গাইস গুড মর্নিং, সবাইকে মোস্ট welcome. সকাল হয়ে গেছে, ঘুমতে উঠে পড়েছি, এখন কাজে বেরোবো। এস আমি রেডি, এখন যাওয়ার জন্য প্রস্তুত সম্পূর্ণভাবে। চলো যাওয়া যাক। বাইক রেডি আমার, বাইকে তেল ভরবো, তা তেলটা ভরা হলে বেরিয়ে যাবো। তা তেল ভরা কমপ্লিট, এবার চলো যাওয়া যাক। সকালে তিনটে কাজ রয়েছে, তিনটে কল রয়েছে। তা একটা কল এই সামনে ঢুকবো, এই সামনের বাড়িটা, এই চলে এসেছি। জাস্ট বাইকটা রাখবো, তা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তা বাইক রাখলাম, ইসিজি মেশিন, সেখান থেকে কাজটা কমপ্লিট করলাম। সেখান থেকে আবার বেরিয়ে আসলাম কাজের উদ্দেশ্যে। এই ঢুকবো একটা জায়গায়, এই যে গলিটা দেখতে পাচ্ছ গাইস, সেই সামনে গিয়ে দেখাচ্ছি দেখাচ্ছি এখন আসতে পারি দেখাচ্ছি। তার মধ্যে দেখা দেখা হলো রাম ভক্তর সঙ্গে, দেখতেই পাচ্ছ রাম ভক্ত হনুমান। তা সকাল সকাল দেখা হলো প্রভুর সঙ্গে, প্রভু বসে আছে পাশে আমার, তাকে আমি হ্যান্ডশেক করবো, বাট সে হ্যান্ডশেক করছে না, সে আমাকে দেখছে কাছ থেকে, আর একটা দৌড় মারলো আমাকে দেখে। তা আমার কাছে সকাল সকাল বিস্কুট নেই, আমি জানলে অবশ্যই বিস্কুট সঙ্গে রাখতাম বা নিয়ে আসতাম আজকে, তা খুব মিস করলাম। এবার সামনে এগোবো গাইস এই বাড়ির উদ্দেশ্যে। তা বাড়িটা ইসিজি আছে, সেখান থেকে ইসিজি করে বেরিয়ে যাবো। তা ইসিজি করতে গাড়িটা চলে এসেছি আমি। তা সেখান থেকে ইসিজি প্রায় আমার কমপ্লিট। তা ইসিজি কাজ চলছে। অবশ্যই প্রত্যেকেই বলে কেমন লাগছে ইসিজিটা। ইসিজি গাইস ইসিজিটা দেখাতে পারলাম না দুঃখিত এর জন্য। সেখান থেকে ইসিজি সেরে আমি বাড়ি ফিরবো। বাড়ি নয়, বাড়ি বলতে এখনও খাওয়া দাওয়া করতে হবে, টিফিন করতে হবে, খিদে পেয়ে গেছে। সকাল প্রায় সাড়ে আটটা বাজে। তা আমি একটু চা বিস্কুট খাবো। তা দেখা যাক, সামনে আমি চলে এসেছি চায়ের দোকানে, এখান থেকে হালকা করে চা বিস্কুট খেয়ে ভাবছি বেরিয়ে পড়বো। তাই চা দাদাভাই চা করছেন, তা চাটা হয়নি এখনও, তা চাটা আমাকে দেবে, আমি তবে চা খাবো। তা গাইস খালি চা খাবো না, সঙ্গে বিস্কুট নিয়ে চা খাবো। তা দাদাভাই বিস্কুট দিয়েছেন, চা খাচ্ছি ওইটা। প্রত্যেকেই বলবে চা কার কার প্রিয়। সেখান থেকে গাইস এখনও বেরোতে পারিনি, চাটা খাওয়া শেষ করতে পারিনি। তা চাটা খাবো, তারপরে বেরোবো আস্তে আস্তে, তাড়াহুড়ো নেই। দেখো জীবনে তাড়াহুড়ো করে লাভ নেই, একটাই জীবন, লড়তে হবে, কাজ করতে হবে, আর সবাইকে বলছি ভালোবাসতে হবে। তাই গাইস সেখান থেকে আমি এখনও বেরোতে পারিনি। দেখতেই পাচ্ছ কত ভিড় এখানটায়। তাই গাইস তোমাকে বলছি ভিড় থেকে নিজেকে সবসময় একটু হ্যাঁ মানে বাইরে গিয়ে তোমাকে কাজ করতে হবে, তবে তুমি জীবনে সাকসেস। গাইস এবার ইসিজি রিপোর্টটাকে নিয়ে আমাকে ডাক্তারবাবুকে দিয়ে স্টাম্প মারতে হবে, হ্যাঁ ডিএম কার্ডিওলজিস্টকে দিয়ে। তা রিপোর্টটা আমি গাইস নিয়ে নিয়েছি, সেখান থেকে আমি নিয়ে আসলাম, এখানে আসবো। তা এখানে রিপোর্টটা নিয়ে আমি বেরিয়ে এসেছি। কোথায় বলো তো গাইস, আমি দোকানে চলে এসেছি, আর লেট করলাম না। এটা আমার দোকান নয়, এটা অন্য কোনো দোকান। সেখান থেকে একটা মাল নেবো, সেই মালটা নিয়ে আমি বাড়ি রওনা হবো। তা গাইস সেই মালটা আমি নিয়ে নিয়েছি, এবার রইলো বাড়ি ফেরার পালা। গাইস বাড়ি এসেছি, সেই ইসিজিটা চার্জ মেশিন চার্জ দেবো। বুঝতেই পারছো চার্জ সবার জীবনে গুরুত্বপূর্ণ। হ্যাঁ তো আমাদেরকেও দেখবো ঠিকমতো খাওয়া দাওয়া করতে হয়, তবে আমরা সুস্থ থাকি। তাই মেশিনটাও তাই, তাকেও টাইম মতো চার্জ দিতে হয়। তাই প্রত্যেকের লাইফটাও তাই, প্রত্যেকেই বলছি নিজের লাইফটাকে চার্জ দাও আর নিজেকে মোটিভেট রাখো আর মন দিয়ে কাজ করো, দেখো তুমি সাকসেস। দেখতেই পাচ্ছ গিন্নি এসছে ঘর মুছতে আর আমাকে ডাকতে এসছে খাওয়ার জন্য। যে অবশ্যই যাবো, একটু ওয়েট করে যাচ্ছি আস্তে আস্তে, ব্যস্ত কেন বলো, চলো যাওয়া যাক। দেখতেই পাচ্ছ কি দুষ্টুমি করছে গিন্নি আমার সঙ্গে। হ্যাঁ গিন্নি আমাকে এটা মারলো, বা আমি কিছু বললাম না। এটা হচ্ছে ভালোবাসা একে অপরের মধ্যে।
দেয় আবার আজকে হাম্পি হালকা করে হাম্পি দাও। বাবা তুই কি করছিস এটা আমার সঙ্গে বল।
গাইস মামাম খেলা করতে ব্যস্ত গাড়িটা নিয়ে, তাই আমি বলি বাবা গাড়িটা আমাকে দাও, গাড়ি দেবে না, সে আবার জোয়ান খাচ্ছে, আবার হজমোল্লা খাচ্ছে। হ্যাঁ, তা প্রত্যেকেই বলছি মেয়েকে আশীর্বাদ করবে, তা আমি তো আছি দেখো। তা আরও কিছু আছে ভিডিওর মধ্যে, সব দেখাবো দেখো।
বাপরে খাওয়ার স্টাইল, বাবা আমাকে একটু দাও, আমি খাই একটু, দাও আমাকে একটু দাও একটু খাই। Thank you so much papa, I love you. তো গাইস দেখো কতটুকু দিয়েছে আমাকে, হ্যাঁ যাই দিক এটা ভালোবাসা, আমি সেটা গ্রহণ করলাম। বলছে ঝাল লেগেছে, আবার কী হয়েছে বলো? কি দেখবা? হনুমান দেখবা? এত বাদ দেখ, খেয়ে দে এখন ঝাল, বাপ রে বাপ সিনটুকু কি দিয়ে। বাবা দেখ রে দেখ, একটু মাকে পিটা। এই বাবা মারিস না, লাগবে কচিতা। করতে চিকেন নয়, মটন নয়, সোয়াবিন, সঙ্গ গরিবের ডাল, সাদা ভাত, not rice.
Guys সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, হাতে রয়েছে বাজারে ব্যাগ, সেখানে বেরোতে হবে। তা গাইস সেখান থেকে বেরিয়ে গাইস মাংস কিনলাম। বাড়িতে আসতে কুটুম আসবে, কোন কুটুম দেখাবো চলো। এই কুটুম প্রায় চলে এসেছি, আমি চলে এসেছি গাইস। গাইস কুটুম মধ্যে শালি আসবে, তাই দেখো শালি দেখতে পাচ্ছ তোমরা, শালিকে প্রত্যেকেই বলবে কেমন লাগছে। তা সেখানে দাঁড়িয়ে কিছু ভিডিও করবো আমরা, তা বাকি আছে, হ্যাঁ ক্লিপ নেবো। এই দেখো সুন্দর মুহূর্ত একটা, শালিকে কাছে পাওয়া। হ্যাঁ তারপরে দেখো আরও কিছু আসবে। তা বলে রাখি শালি বাড়ি এসেই তার মেকআপ করতে ব্যস্ত, মেকআপ আর্টিস্ট। তাই দেখো আবার হেলান দিতে ব্যস্ত, ফোন টিপতে ব্যস্ত, সব কিছুই ব্যস্ত, তার সময় নেই আমাকে টাইম দেওয়ার মতন।
বর্ধমানে মিষ্টি এগুলো, দেশে মিষ্টি নয়।
এখন মামাম দিদুন পেয়ে যাচ্ছে গান শুনতে দিদুনের সঙ্গে, তা আমাকে নেবে না। তাই দেখো টাটা দিচ্ছে। তা বলে রাখি, তা আজকে আমি গান শুনতে পরে যাব আমরা, আগে মামাম গিয়ে সিটটা বুক করুক, আমি পরে যাচ্ছি। এদিকে আবার কথা বলতে বলতে ভাই এসে হাজির, মাসির ছেলে আমাদের হিরো।
ঘোড়ার ডিম।
কেবল চান করে উঠলাম, ফ্রেশ হলাম, এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে আমাদের অতিথি এসছে, অতিথি নারায়ণ।
এই চিকেন, এই যে কষা আলু, এই যে আমার শালু।
কথা।
দেখতেই পাচ্ছ সে রান্না করতে ব্যস্ত, সে আলুটা ভাজছে, চচ্চড়ি করছে, মনে হচ্ছে কি বলবো আর। তা সে রান্না মোটামুটি ভালোই পারে, খারাপ পারে না, ঠিক আছে। তা সেখান থেকে বেরিয়ে মামাম কান্না করছে, গানের ওখানে যেতে হবে আমাকে। তা যেহেতু গান শুনতে গেছে, তা আমাকে আনতে হবে ওকে। এ দেখো কি অবস্থা, ওই দেখো আসছে আস্তে আস্তে এত লোকের মধ্যে দিয়ে। এদিকে সবাই রয়েছে, আমার মা রয়েছে, সবাই রয়েছে, আর কি বলবো, দেখার মতো পরিবেশ, একদম সুন্দর একটা দিন, আমার অনুভূতি। তা না আসলে সেগুলো মিস করতাম। তা মামাকে আজকে নিতে আসলাম এখান থেকে, এখন নিয়ে বাড়ি যাব। তা চলো, আমি চলে এসছে, এদিকে দেখতে পাচ্ছ আমার গাড়িতে উঠতে প্রস্তুত। প্রত্যেকেই বলবে মামাম দেখো কী অবস্থা, বাপরে বাপ, হয়তো সেই সাহস সেজেছে।
হ্যাঁ, আমার হাই করছে হাত দিয়ে। তাই এবার চলো বাড়ি যাওয়া যাক, কেমন? আমাকে বাইকে করে নিয়ে আমাদেরকে দেখতেই পাচ্ছ। হ্যাঁ চলো, তা আবার চলে এসেছি প্রায়।
ওখানে যাবো, এদিকে শালি এসছে, তা বুঝতে পারছো।
শালি একটু হালকা টাকাও, হাত দিয়ে টাটা করে দাও <laughs> প্লিজ। তা thank you so much. এবার আমি বেরিয়ে যাবো দোকানের উদ্দেশ্যে। তা দেখো আমি রেডি হয়ে গেছি, দোকানে যাওয়ার জন্য প্রস্তুত সম্পূর্ণভাবে। চলো এবার দোকানে যাওয়া যাক। এই দেখো দোকানে যাওয়ার পথে কী হলো, সবাই র্যাকেট খেলা করছে। আমার তো মন চাইছে র্যাকেটটা খেলি, বাট এখনও সময় নেই। সেই দিনগুলো আর সব ইতিহাস। এখন আমি হ্যাঁ করছি পাতিহাঁস, এবার যাচ্ছি দোকানে। তা দোকানে যাওয়ার পথে ব্রিজ পড়ছি। তাই জীবনটা কিন্তু এরকম গাইস, তোমাদেরকে ব্রিজ পড়বে, বাধা পড়বে, তোমার তোমার সামনে এগোতে হবে। এই লড়াই থামে, লড়াই চলবে। তা চলো ব্রিজটা পার করে এখন দোকানে যাওয়া যাক। এবার দোকানে যাওয়ার পর যা ঘটলো, দেখো ছোট্ট বেবিটা গাড়ির সামনে এসে বাঁধে দিয়েছে। তা আমি খুব খুশি, একটা সুন্দর অনুভূতি, না আসলে মিস করতাম। তা খুব ভালো লাগছে এই দিনটা, সত্যি আমি এনজয় করছি। তা সেখান থেকে দোকান থেকে বেরিয়ে আমি বাড়ি ফিরবো, তার আগে চায়ের দোকান পড়লো, সঙ্গে খেলাম চা বিস্কুট। এক দেখতেই পাচ্ছ গাইস, সুন্দর একটা হালকা, এটা হালকা অনুভূতি, শীতের শীতের রাত, একদম সুন্দর অনুভূতি। সে চাটা খেয়ে আমি এখন বেরিয়ে পড়বো। তা আমি চা খাওয়া আমার কমপ্লিট প্রায়, তা হয়নি হয়নি হালকা বাকি আছে। দাঁড়াও, আর অত ব্যস্ত কেন, আস্তে আস্তে চা খাই। হ্যাঁ অত সহজ নয় চা খাওয়া, খুব পরিশ্রম করতে হয় চা খাওয়ার জন্য, যে চা তৈরি করে, ঠিক না? আর চা তো আমরা সহজেই পেয়ে যাই, হ্যাঁ সেই জানে। তা সেখান থেকে বাড়ি আসলাম গাইস, এবার বাড়ি এসে ঘরে ঢুকবো।
তো বাড়ি ফিরলাম, এখন দেখি যাবো বাড়ির দিকে কী হয় দেখা, চলো যাওয়া যাক।
তার মধ্যে বলে রাখি গিন্নি তো বাড়িতে ওয়েট করছে মেলায় যাওয়ার জন্য। তা চলো মেলায় যাওয়া যাক। এদিকে গিন্নি সেজে গুজে রেডি, আমরা প্রস্তুত মেলায় যাওয়ার জন্য। গিন্নি হাসতে ব্যস্ত, আমরা যেতে ব্যস্ত। চলো দোকান বন্ধ হয়ে গেছে এখন, এখন বেরিয়ে পড়ে মেলার উদ্দেশ্যে। যেহেতু কালকে গিন্নিকে মেলা নিয়ে যাওয়া হয়নি, যেহেতু বাড়ির কাছের মেলা, না আসলে তো নাই, না আসলে অবস্থা খারাপ আছে, তাই আমি নিয়ে আসতে বাধ্য হলাম। তা সেখান থেকে তার ফোনটা আমার কাছে রাখলাম, তুমি শপিং করো, আমি ফোন দেখছি। তাই দেখে সে শপিং করতে ব্যস্ত। এবার আমার টাকা আস্তে আস্তে উঠছে, দেখতেই পাচ্ছ। আজকে মনে হয় খরচা ভালোই হবে, এটা প্রথম খরচা শুরু করলাম, আরও খরচা দেখাতে থাকবো। চলো সেখান থেকে আরও বলছে এইগুলো কিনবো এগুলো কিনবো, কেন কী আছে, আজকে আমার টাকা যাওয়ার দিন, তোমার নেওয়ার দিন, তুমি নাও আমি টাকা উড়াই। তা সেখান থেকে কী করবো, তা সে বললো এগুলো ভালো লাগছে না, নেবো না। ঠিক আছে চলো, আমার একটা খরচা বেঁচে গেল। ঠিক আছে এবারে অন্য দোকানে যাবো, সেখান থেকে খাওয়া দাওয়া করবো। দেখতেই পাচ্ছ গাইস কেমন লাগছে আমাদেরকে প্রত্যেকেই বলবে, একটু অবশ্যই আশীর্বাদ করে দিও যাতে আমার এইভাবে থাকতে আজীবন। এদিকে ভাই বেলা রয়েছে, হ্যাঁ দুই ভাই। তা ঠিক আছে সেখান থেকে খাওয়া দাওয়া করলাম। কী খেলাম দেখো, আজকে চাউমিন খেলাম, এগরোল খেলাম, বাপরে বাপ কত কিছু খেলাম। সত্যি না খেলে নাই, না খেলে পেটটা ভরতো না। তা খাওয়া দাওয়া করলাম। সেখান থেকে আসলাম পিঠের দোকানে, বা কী সুন্দর পিঠে, বাপরে বাপ, দেখে তো মনটা জুড়ায় গেল। হাতে বানানো পিঠে, দেখতেই পাচ্ছ গাইস কত কষ্ট করে পিঠে করেছে। হ্যাঁ তা আমি তার মুখটা আনলাম না। সেখান থেকে আসলাম মোমোর দোকানে। তা গিন্নি বলছে মোমো খাবো, ঠিক আছে খাও তাহলে। এখন মোমোটা তাকে বানাতে বললাম, সে দাদাটা মোমো রেডি করলো আমাদেরকে দেওয়ার জন্য। এদিকে ভাইরাও সব দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, আমরা প্রস্তুত। তা মোমোটা হাতে আমরা পেয়ে পেয়ে গেলাম। বাহ কি সুন্দর লাগছে, ও কি লাগছে মাইরি, দেখার মতন। এবার মুখে খাওয়ার অপেক্ষা রইলাম। সেখান থেকে মোমো খাওয়া কমপ্লিট, এবার স্যুপ খেতে হবে। বাহ কি সুন্দর স্যুপ, আও টেস্ট মাইরি, বাহ দেখার মতো, অসম অসম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, আর যদি অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন।